নমস্কার, Be Creative নতুন আরেকটি ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। বিয়েবাড়ির মরশুম চলছে আর তার সাথে চলছে জোর কদমে তত্ত্ব সাজানো। বিভিন্ন রকম totto sajano আমি দেখিয়েছি এবং ভবিষ্যতেও দেখাবো। সেই রকমই আজকে যে তত্ত্বটা আমি রেডি করছি সেটা হলো আনারস। অর্থাৎ একটা শাড়ি দিয়ে আনারস তৈরি করব খুব সহজে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। চেষ্টা করবেন একটা সফট শাড়ি বাছার জন্য এই তত্ত্বটা রেডি করার। আসলে কোন শাড়িটা দিয়ে কি বানালে ভালো লাগবে সেটা যে তত্ত্ব বানাচ্ছে তাকেই কিন্তু ঠিক করতে হবে। শক্ত তাঁতের মাড় দেওয়া শাড়িতে কিন্তু এই তত্ত্বটি একদমই ভালো লাগবে না, অর্থাৎ ঠিকভাবে শেপ দেওয়াই যাবে না। তাই আমি চেষ্টা করেছি একটু সফট শাড়ি বাছার। শাড়িটা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে, ঠিক এইভাবে খুলে এবং ছোট ছোট করে সামনের দিকটাই ফোল্ড করতে হবে। পুরো শাড়িটা ফোল্ড করার কোনো দরকার নেই। সামনের দিকটা এরকম করে ছোট্ট ছোট্ট করে প্লিট করে একটা গার্ডার দিয়ে আমি সিকিওর করে দিলাম। খুবই ইজি বানানো, কোনো একবার একটু ভালোভাবে দেখে নিলেই আপনারা সবাই আশা করছি বানাতে পারবেন। অর্থাৎ নিজেদের বাড়ির বিয়ে বাড়ির তত্ত্ব কিন্তু আপনারা খুব সহজেই নিজেরাই বানিয়ে ফেলতে পারেন। তার জন্য আমার এই চ্যানেলটিকে subscribe করে রাখতে পারেন তত্ত্ব সাজানোর বিভিন্ন রকম পদ্ধতি এবং ডিজাইন দেখার জন্য। যাই হোক, ওপরের এই অংশগুলো ছোট ছোট করে প্লিট করে গার্ডার দিয়ে সিকিওর করার পর এই নিচের যে অংশটি খোলা ছিল সেটা এইভাবে নিজের আন্দাজ মতো যে কতটা বড় রাখলে আনারসের শেপটা আসবে সেটা নিজের মতো করে আইডিয়া করে এইভাবে ভাঁজ করে চারপাশ দিয়ে মুড়ে নিতে হবে। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে। এই যে চারপাশ দিয়ে এই রকম করে গোল করে একটু ফোল্ড করে দিলেই কিন্তু আনারসের মতো একটি শেপ রেডি হয়ে যাবে। এই যে দেখুন তো, অনেকটা আনারসের মতো দেখতে লাগছে কিনা।
আরও ভালো লাগার জন্য, মানে একবারে দেখেই যেন বোঝা যায় এটা একটা আনারস বানানো হচ্ছে, তার জন্য তো একটু ডিজাইন করতেই হয়। তার জন্য আমি এইরকম একটা জড়ি নিয়ে, এরকম জড়িগুলো যে কোনো দোকানেই আপনারা কিনতে পাবেন, যেখানে তত্ত্ব সাজানো হয়, মানে তত্ত্ব সাজানোর আইটেমগুলো পাওয়া যায়, সেখানে ইজিলি কিনতে পেয়ে যাবেন। এই জড়িটা আমি এইভাবে সেট করে দিলাম সেলো টেপ দিয়ে। দেখুন এইভাবে ক্রস ক্রস করে জিগজ্যাগ করে আমি মাঝখানের এই অংশে সেলো টেপ দিয়ে লাগিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এই আনারসটিকে, মানে শাড়ি দিয়ে আনারসটিকে ব্যাস এইরকম করে ট্রেতে বসিয়ে দিলেই, ওপর থেকে সেলোপিন পেপার এবং ডেকোরেশন করে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে শাড়ি দিয়ে খুব সুন্দর একটা আনারস। আইডিয়াটা কেমন, ভালো না? আপনারাও কিন্তু অবশ্যই ট্রাই করুন এবং আমাকে জানাতে ভুলবেন না এই আনারসটি আপনাদের কেমন লাগলো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সাথে থাকবেন এবং আরও কী বানানো দেখতে চান সেটা কমেন্টেও জানাতে পারেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে subscribe করতে কিন্তু ভুলবেন না।